আসসালামু আলাইকুম। মজাদার বাপা পিঠা বানিয়ে ফেললাম, নরম নরম তুলতুলে। এটার সিক্রেট রেসিপি আছে। এটা আসলে যদি চালটা ভালো করে গুঁড়িটা আমরা না মাখাই, পানি বেশি পড়লে কিন্তু নরম হয়ে যাবে, আর কম পড়লে কিন্তু হবে না। সেটা কেয়ারফুলিভাবে করতে হয়। তো গালটা একটু পরিমাণ মতো পানি দিয়ে গুলে নেবেন, নিয়ে এখানে সুন্দর করে একটু গুড় টুড় দিব, সাজিয়ে নেবেন, নিয়ে দেন এটা চুলায় দিয়ে দিবেন। কীভাবে দিয়ে সাজিয়ে নিতে হবে নিয়ে আমি নেট দিয়ে বানিয়ে ফেললাম। অনেকে নেট মানে কাপড়ের জন্য বানাতেও পারে না, সো আমি নেটটা দিয়ে আজকে বানিয়ে ফেললাম। হাতের কাছে নেট ছিল, সো নেট দিয়ে বানিয়ে ফেললাম। মজাদার এই আমি বাবা পিঠা, শীত আসলে পিঠা খেতেই হবে। সো দেখেন কত সুন্দর একটা বাবা পিঠা বানিয়ে ফেললাম, মজাদার আমি অনেকগুলো বানিয়ে ফেলছি। এইভাবে সবগুলো একে একে বানিয়ে ফেললাম। সো আসলে চালের গুঁড়িটাই হচ্ছে মেইন। সুন্দর করে যদি বানিয়ে নেওয়া যায় তাহলে পিঠাটাও সুন্দর হয়। দেখেন নরম তুলতুলে একটা পিঠা হয়েছে। সো আমি অনেকগুলোই বানিয়েছি এখানে, 1 কেজি চালের পিঠা। দেখেন কত সুন্দর ইয়াম্মি। সব ভালো থাকবে।